কয়েকদিন আগে ছিল ক্ষমতা পাওয়ারফুল, সুপার পাওয়ার, কিছুদিন পরে ঘুমাইবার জায়গা নাই, ঘুমাইবার জায়গা নাই, পলাইবার জায়গা নাই।
কয়েকদিন আগে ছিল ক্ষমতা পাওয়ারফুল, সুপার পাওয়ার, কিছুদিন পরে ঘুমাইবার জায়গা নাই, ঘুমাইবার জায়গা নাই, পলাইবার জায়গা নাই।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
কে করছে?
কে করছে?
আল্লাহ কি বলছে?
আল্লাহ কি বলছে?
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা
ওয়া তুইজ্জু মান তাশা
ওয়া তুইজ্জু মান তাশা
ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
জোরে কোন আল্লাহু আকবার।
জোরে কোন
মালিক কেডা?
মালিক কেডা?
জোরে কোন আল্লাহু আকবার।
জোরে কোন আল্লাহু আকবার।
এবার আসুন, যে কথা বলতেছিলাম কবরের দুই নম্বর আলামত, আমরা একটা কথা খেয়াল করবো।
এবার আসুন, যে কথা বলতেছিলাম কবরের দুই নম্বর আলামত। আমরা একটা কথা খেয়াল করবো, যুবক ভাই, তোমার পায়ে ধরে আমি শহীদুল্লাহ একখান কথা বলে যান।
যুবক ভাই, তোমার পায়ে ধরে আমি শহীদুল্লাহ একখান কথা বলে যান। রে যুবক শোনো, দুনিয়ার কিছু পাওয়ার জন্য পাগল হয়ো না।
দুনিয়ার কিছু পাওয়ার জন্য পাগল হয়ো না, দুনিয়া পেয়ে গেছো নিজের কামিয়াব মনে করিও না, সাকসেসফুল মনে করিও না, অনেক কিছু হয়ে গেছে মনে করিও না।
দুনিয়া পেয়ে গেছো, নিজের কামিয়াব মনে করিও না, সাকসেসফুল মনে করিও না, অনেক কিছু হয়ে গেছে মনে করিও না। কারণ আল্লাহ বলে, বান্দা একটা সেকেন্ডে আমি পরিবর্তন করি, ধনীকে আমি আল্লাহ গরিব বানাই, গরিবকে ধনী বানাই, বাদশাকে ফকির বানাই, ফকিরকে বাদশা বানাই, ক্ষমতাওয়ালাকে আমি রাস্তাত নামাই, রাস্তা মানুষকে আমি ক্ষমতা দান করে দেই।
কারণ আল্লাহ বলে, বান্দা একটা সেকেন্ডে আমি পরিবর্তন করি, ধনীকে আমি আল্লাহ গরিব বানাই, গরিবকে ধনী বানাই, বাদশাকে ফকির বানাই, ফকিরকে বাদশা বানাই, ক্ষমতাওয়ালাকে আমি রাস্তা নামাই, রাস্তা মানুষকে আমি ক্ষমতা দান করে দেই।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
কার ওয়াদা?
কার ওয়াদা?
সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ।
হ্যাঁ, কেউ দাঁড়াইবেন না ভাই, দয়া করে বসে পড়ুন।
হ্যাঁ, কেউ দাঁড়াইবেন না ভাই, দয়া করে বসে পড়ুন।
সুন্দর একটা আলোচনা সামনে আইতেছে, আপনারা খুশি না বেজার?
সুন্দর একটা আলোচনা সামনে আইতেছে, আপনারা খুশি না বেজার?
চলবে কি চলবে না?
চলবে কি চলবে না?
মার তো বাজে সাড়ে দশটা তেত্রিশ নাকি?
মার তো বাজে সাড়ে দশটা তেত্রিশ নাকি?
তা ক ঘন্টা চলতো?
তা ক ঘন্টা চলতো?
ফজর পর্যন্ত চলতো না ইনশাল্লাহ?
ফজর পর্যন্ত চলতো না ইনশাল্লাহ।
সুবহানাল্লাহ। আমার ভাই কয় ফজর তিন দিন বাইশ হয়েছে আমার সুনামগঞ্জ দোয়ারা ছাতক মিলাইয়া ঘুমাইবার সুযোগ নাই, রাস্তাঘাট খারাপ, উন্ডাইতে গেছে এক ঘন্টা।
সুবহানাল্লাহ। আমার ভাই কয় ফজর তিন দিন বাইশ হয়েছে আমার সুনামগঞ্জ দোয়ারা ছাতক মিলাইয়া ঘুমাইবার সুযোগ নাই, রাস্তাঘাট খারাপ, উন্ডাইতে গেছে এক ঘন্টা।
কাল আমার এক ভাই কইছে, হুজুর আয়েন জামালগঞ্জ নামলে দশ মিনিট।
কালকে আমার এক ভাই কইছে, হুজুর আয়েন জামালগঞ্জ নামলে দশ মিনিট।
আমি আলহামদুলিল্লাহ কাছে হই।
আলহামদুলিল্লাহ কাছে ওই জামালগঞ্জ গাড়ি তুইছি নদী রিভার নিয়া উন্ডা এক ঘন্টা, এক ঘন্টা একটা সেকেন্ড কম না।
জামালগঞ্জ গাড়ি তুইছি নদী রিভার নিয়া উন্ডা এক ঘন্টা, এক ঘন্টা একটা সেকেন্ড কম না। একবারে ওই আলিপুর চারগাঁও আলিপুর
একবারে ওই আলিপুর চারগাঁও আলিপুর
একবারে আরেক প্রান্ত।
একবারে আরেক প্রান্ত।
অহন বুঝুন এক ঘন্টা সাইকেলটা গেলে মজা কেমন লাগছে।
অহন বুঝুন এক ঘন্টা সাইকেলটা গেলে মজা কেমন লাগছে।
রাস্তা উষা নেশা ইটা দান্দা মান্দা রাস্তা, ঢালাই রাস্তা, বাঙ্গে খান খান, এই বন্যাত্র এলাকা, আয় গজব।
রাস্তা উষা নেশা ইটা দান্দা মান্দা রাস্তা, ঢালাই রাস্তা, বাইঙ্গে খান খান, এই বন্যাত্র এলাকা, আয় গজব।
কিন্তু রাগ করছি না, কেন করছি না, হ্যাঁ আশা করে দাওয়াত দিছে, ইচ্ছা করলে ভালো আইতে পারতাম, কিন্তু আশা করে দাওয়াত দিছে, গিয়া দুই একটা কথা না কইলে হেরা বেজার না খুশি।
কিন্তু রাগ করছি না, কেন করছি না, হ্যাঁ আশা করে দাওয়াত দিছে, ইচ্ছা করলে ভালো আইতে পারতাম, কিন্তু আশা করে দাওয়াত দিছে গিয়া দুই একটা কথা না করলে হেরা বেজার না খুশি।
নিয়ে কয় হুজুর ফাওয়া ধরছি, শুধু আপনার আনবার লাগি বাপটা ধরছি।
নিয়ে কয় হুজুর ফাওয়া ধরছি, শুধু আপনার আনবার লাগি বাপটা ধরছি।
হ্যাঁ হুজুর ভাবা ধরেছে, আমার শরম লাগছে, হুজুর কইলেন না যে এবার হইছে, আল্লাহ আমার স্বাস্থ্যটা মানাই লোক।
হুজুর ফাওয়া ধরেছে, আমার শরম লাগছে, হুজুর কইলেন না যে এবার হইছে আল্লাহ আমার স্বাস্থ্যটা মানাই লোক।
জোরে মারহাবা কন, জোরে মারহাবা কন।
জোরে মারহাবা কন, জোরে মারহাবা কন।
নিবার মালিককে আরো জোরে। এরে মুসলমান শুনুন, আমরা একটা কথা বুঝি, কামিয়াব সাকসেসফুল হোক করবার মালিককে জোরে কোন। কিসের মাধ্যমে আপনি কামিয়াব হবেন? আমরা তো মনে করি দুনিয়া ভাইয়া, সুন্দর একটা বউ হয়েছি, আর একটা বাড়ি করবো, একটা ফাজারো গাড়ি কিনবো, এরপর আমি রিল্যাক্সে, আমার মতন কামিয়াব কেউ নাই, আল্লাহ তোর মতন বেকল ফগা আহমদ একটাও নাই। কে কইছে? আল্লাহ যে কইছে কি শুনেন? আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ও পৃথিবীর মানুষ শুনো, তুমি একমাত্র কামিয়াব হইলা কিসের মাধ্যমে? আল্লাহ কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ কামিয়াব, মুমিনগণ সাকসেসফুল, মুমিনগণ সফল কাম কিসের মাধ্যমে? আল্লাহ দ্বিতীয় নম্বর আয়াত আঠারো নম্বর পারা সূরা মুমিন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, একমাত্র মুমিন বান্দা বান্দি নামাজের মাধ্যমে সফল কাম। সূরা কোন সুবহানাল্লাহ। আমি বানায় কইছি না কোরআন কইছে? আল্লাহ কইছে নামাজের মাধ্যমে সফল কাম, আর আমরা নামাজ দেখলে শয়তান আসে। হুম, সারাদিন ব্যবসা করে রাত্রে আল্লাহ, এরপরে তিন মিনিটে চার রেখা, দুই মিনিটে ছয় হাত নামাজ পড়া কেমনে গুছায় গেছে, মোবাইলটা খুলতো পাগল। হ্যাঁ, এটা নামাজ নেই, এটা নামাজের লগে তামসা। ই নামাজি এ যারা এইভাবে নামাজ পড়ে এরা হলো নামাজ পড়া মুনাফিক। জানা ঠিক কিনা? যাদের নামাজের মধ্যে কুসু কুসু নাই, আল্লাহ বলেন রে পৃথিবীর মানুষ শুনো, নামাজিরা হলো সফল কাম কামিয়াব। কোন নামাজি? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই খুশু খুশুর মাধ্যমে যারা নামাজ পড়ে ওই নামাজি সফল কাম কামিয়াব, দুনিয়াও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। জোরে কোন ঠিক কিনা? দুই নম্বর আলামত হলো যারা নামাজের পাশাপাশি কোরআন শরীফ পড়ে। কি পড়ে? জোরে এখন কি পড়ে? কোরআন শরীফ তিলাওয়াত করে। ফজরের নামাজের পরে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, মাগরিবের নামাজের পরে ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা, ওই যে রাত্রে এশার নামাজের পরে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আছে না নাই? জোরে আছে না নাই? এই লোকটা কবরে যাওয়ার পরে, কবরে যাওয়ার পরে বন্ধুরা, এমন আল্লাহর গোলাম কবরে যাওয়ার পরে মুনকার নেকির ফেরেশতা তার কবরে চলে আসবে। আসার পরে আল্লাহর গোলামকে জিন্দা করাবে, বসাইয়া প্রশ্ন করার চেষ্টা করবে, কিন্তু না না, কবরের ভিতরে ফেরেশতা প্রবেশ কইরা ওই দেখব আল্লাহর গোলামের মাথা বরাবর একজন নওজোয়ান যুবক বসা। জোরে কোন সুবহানাল্লাহ। কবর ঢুকেই দেখব কবরওয়ালার মাথার বরাবর একটা যুবক, সুন্দর যুবক বসে রয়েছে। এমন সুন্দর যুবক ফেরেশতার জীবনে কোনোদিন দেখছে না। এমনি ফেরেশতা কবরে প্রবেশ কইরা ওই বলবো, মুর্দারে কিছু বলে না, যুবকরা বলে, যুবক কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? আল্লাহর গোলামের কবরে কেন আসলা, কেন আসলা, কেন আসলা? এবার যুবকটা ধমক দিয়ে কথা বলে, ডাক দে বলে, ফেরেশতা, আল্লাহর গোলাম দুনিয়াতে ঠিক মতো ঘুমায় না রে, এর ঘুম ভাঙ্গায়ও না, সাবধান করে দিলাম, তার কবর থেকে চলে যাও। ওই লোকটা কবরে ঘুমাইছে, এর ঘুম ভাঙ্গায়ও না, দুনিয়াতে তাহাজ্জুদের নামাজ পড়েছে, কোন কোন কুয়াশার মধ্যে উযু করিয়া নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহু আকবার নামাজের নিয়তটা বেঁধে নিল, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দিল। কোরআন মজা, কোরআন মজা, এইভাবে কোরআন তেলাওয়াত করতে করতে সময় দিল। ফজরের নামাজের পরে ঘুমায় না, ইয়াসিন তিলাওয়াত করে, মাগরিবের নামাজের পরে হিসাবপত্র মিলায় না, ওয়াকিয়া সূরা তিলাওয়াত করে, এশার নামাজের পরে লোকটা ঘুমায় না, আল্লাহর কোরআন মূল তিলাওয়াত করে। ফেরেশতা সাবধান, গোলামের ঘুম ভাঙাইবে না, এখান থেকে চলে যাও, গোলামটা ঘুমাইছে, ঘুমাইতে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আহা ভাই, একটু বয়ে যান আপনারা, একটু বন, একটু বন, আইন ভিতরে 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 বসলেই দেখবেন শান্তি লাগবো ভাই। বসলেই আল্লাহ পাক বলেন, বসলেই মাহফিল, বসলেই জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ, ঠিক কিনা? বসেন। হ্যাঁ দোস্ত, দোস্তরা কষ্ট করে বয়ে যান, মাঠটা সুন্দর করেন। এতক্ষণ তো এলো ফাতারে ছিল দোস্ত। এ যুবকরা বসো বসো, ভিতরে আসো, ভিতরে আসো, কেউ দাঁড়াইবেন না। যখন মারহাবা, আরো জোরে মারহাবা।